সেটা হচ্ছে আমাদের ডাব, এটা পড়ছে হচ্ছে আশি। এখন সময় হচ্ছে চারটা, আমরা বিকালে ঘোরার জন্য বের হয়ে গেছি, বাকি ভাইরা দাঁড়ানো আর আমি হচ্ছে উপরে। তো সাজেকে পানির কিন্তু খুবই কষ্ট, প্রয়োজন না হইলে অপ্রয়োজনীয় কাজে কোনোভাবেই পানি নষ্ট করবেন না। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। বলতে পারেন কোথায় আছি? মোটামুটি মেঘের রাজ্যের মধ্যেই আছি। পিছনে প্রচণ্ড রকম মেঘ দেখা যাইতেছে, নাকি কুয়াশা? মেঘের মধ্যে যাবো, পিছনে যেটা দেখা যেতেছে এটা হচ্ছে কুয়াশা। আমি এই মুহূর্তে আছি হচ্ছে দিঘিনালায়। খাগড়াছড়ি পার করে আমরা দিঘিনালায় চলে আসছি অলরেডি। ঢাকা থেকে আপনারা যারা সাজেকের জন্য আসবেন, আপনারা হয় আরামবাগ না হয় সায়দাবাদ থেকে আসবেন। নন এসি বাসের ভাড়া শুরু হয় সাতশো সাড়ে সাতশো টাকা থেকে, আর এসি বাসের ভাড়া হচ্ছে হাজার টাকার উপর থেকে শুরু হয়। তো সায়দাবাদ থেকে আসলে তো ব্লগ শুরু করার খুব বেশি কিছু নাই, ওইখানে রাস্তাঘাট চিল্লাচিল্লি, পুরো বাসের ভিতরেও আসলে তেমন কোনো কিছুই দেখার নাই, তাই আপনাদেরকে দেখায়ও নাই কিছু। তো এখান থেকে হচ্ছে আমরা আমাদের সাজেকের অফিসিয়াল ট্যুর হচ্ছে শুরু করতেছি। আমরা সেলফি রেস্টুরেন্ট, এখানে একটা রেস্টুরেন্ট ছিল, এখানে আমরা সকালে নাস্তা শেষ করলাম, খাওয়া দাওয়া। রৌদ্র ভালোই উঠছে, এখন প্রায় অলমোস্ট আটটা বাজে, আর একটু পরেই হচ্ছে আমাদের চাঁদের গাড়ি চলে আসবে। সো এখান থেকে হচ্ছে আমরা শুরু করব আমাদের সাজেক জার্নি। আসেন আপনাদেরকে দিনের বেলা একটু চাঁদ দেখাই, যেগুলো হচ্ছে সাজেকের এই যে চাঁদের গাড়ি। তো আমাদের সিরিয়ালে আমরা হচ্ছে কিন্তু বিশাল একটা গ্রুপ যাইতেছি। এটা প্রথমে ভাইয়া তার গাড়িটারে ধোয়া মোছা করতেছে, এটা আরেকটা, আর পিছনে হচ্ছে সিএনজি আসতেছে। এখানে মোটামুটি সাতটা আছে, আমাদের আরো তিনটা চাঁদের গাড়ি অলরেডি ছেড়ে গেছে। আমরা চেকপোস্টের আগেই আমাদের সবগুলো গাড়ি আসছে, যেহেতু আমরা একটা গ্রুপের সাথে ট্রাভেলিং করতেছি, ওরা সব গাড়ির এইখানে নিয়ে আসছে। এটা হচ্ছে সেলফি রেস্টুরেন্ট, আমরা ঠিক এখান দিয়ে উঠবো। তো আমাদের হোস্ট আসলে ঠিক হবে যে আমরা কোন গাড়িটাতে যাব। ফাইনালি তাহলে হচ্ছে আমাদের চাঁদের গাড়ি সেট হয়ে গেছে। ভাই উঠতে তো উঁচা আছে মাশাআল্লাহ।
এবার হচ্ছে ব্যাগটা দিয়ে দাও।
আপনি ভিতরে চলে যান ভাইয়া, আপুরে নিয়ে সবচেয়ে ভালো হয়। আমরা দেখলাম একটু অন্ধকার লাগতেছে, আমি রোদের পিছনে, আমি এদিক ফিরে যাই। তো এই মুহূর্তে আমরা হচ্ছে বাঘাইহাট আর্মি ক্যাম্প, ওই যে সবাই দেখেন উপরে উঠেও ছবি তুলতেছে, আর সব চাঁদের গাড়ি সিরিয়ালে, মোটামুটি শতখানেক চাঁদের গাড়ি এখানে আছে। এই ছাগলমণি, এই যে আরও একটা গাড়ি আসছে, ওইটা হচ্ছে আমাদের গাড়ি সিমরান, আমার গাড়ি হচ্ছে সিমরান। ঠিক আছে, আমরা একটু সামনে যাই। সবাইকে এখানেই আসতে হবে, যারা বাইকে যাবেন, সিঙ্গেললি যাবেন, যেভাবেই যান, সবাইকে আর্মি চেকপোস্টটাকে আসতে হবে, এখানেই দাঁড়াইতে হবে। এখন বাজে কয়টা? বাজে হচ্ছে ঠিক দশটা, সাড়ে দশটার স্কট হয়। আমরা বেশি দূর যাব না। এই পাশে হচ্ছে চায়ের দোকান টোকান আছে, সব কিছু পাবেন। গাড়ির পাশেই থাকতে হবে, কারণ আমরা খুব লেট আসছে। আমার তিনটা গাড়ি চেঞ্জ করতে হয়েছে, বলে না কারো রিকোয়েস্ট রাখতে হয় না, কারো রিকোয়েস্ট রাখলে তিনটা গাড়ি চেঞ্জ করতে হয়। সম্প্রতি ক্যান্টিন, বাঘাইহাট জোন, এখানে ডাব নারকেল আছে। এই পাশে প্রচুর খাবার দোকান আছে, আমরা একটু এই পাশে যাই।
তার মানে মোটামুটি হাজার দুই হাজার মানুষ যাবে। ওই পাশে ব্যক্তিগত গাড়ি আছে, যারা ব্যক্তিগত গাড়ি নিয়ে যাবে তারা। আর সময় নাই এখন, কারণ অলরেডি দশটা বাজে তো, সাড়ে দশটার মধ্যে হচ্ছে স্কট টান দেয়, সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে। এই পাশে সব পাহাড়ি যত খাবার, ফল, নারকেল সব পাবেন। কাকা কত করে এগুলো?
এটা আশি টাকা।
আশি। সেটা হচ্ছে আমাদের ডাব, এটা পড়ছে হচ্ছে আশি। প্রচণ্ড রকম ঠান্ডা ডাবটা মাশাআল্লাহ। এই পাশে কিন্তু ছোট্ট একটা ফটো বুথ আছে, আপনারা চলো সাজেক যাই, সবাই উঠছে, যারা যারা হাইটা তারা ছবি নিতেছে, বাট আমার ছবি নেওয়ার মতো তেমন কোনো ইচ্ছা নেই। আমি এই ট্রিপে খুবই কম ছবি নিতেছি, আমি একটু বাইকার ভাইদের আশেপাশ থেকে ঘুরে আসি। হ্যাঁ আপুরে চিনি আমি, আপু কন্টেন্ট ক্রিয়েট করে, আপুর নাম হচ্ছে আঞ্জুমান সম্ভবত, ও পাশে একটা আপু ছিল। তো এই হচ্ছে আমাদের বাইকার ভাই। না বাইক নিয়ে আসতে হবে, এটা খুব ভুল হয়েছে। ওই যে আমার ডিসকভার বাইক নিয়ে দেখেন চলে আসছে লোকজন, আমার তো ডিসকভার বাইক, এই যে আমার হচ্ছে ডিসকভার, সব চলেছে। বাইক কমিউনিটিতে কাউকে দেখা যায় চিনা জানা না, মোটামুটি ভালোই আছে। আর এই পাশে হচ্ছে সিএনজি, সামনের দিকে হয়তো আর যাওয়া নিষেধ, একবার যখন স্কট ছাড়বে আমরা ঠিক তখন যাব। সেই হচ্ছে বাইক যাচ্ছে যারা, সামনে আছে হচ্ছে সিএনজিগুলা, মাঝে ব্যক্তিগত গাড়ি, আর একদম পিছনে হচ্ছে চাঁদের গাড়ি। তো এখান থেকেই হচ্ছে যে স্কোয়াডের সাথে সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে স্কট ছাড়বে, এই স্কোয়াডের সাথেই হচ্ছে আপনি সাজেক যেতে পারবেন। এছাড়া একা কোনো সাজেক যাওয়ার সম্ভাবনা নাই। আর হচ্ছে ফরেন রেজিস্ট্রেশন, যদি কোনো ফরেন ট্যুরিস্ট থাকে তাহলে এখানে হচ্ছে রেজিস্ট্রেশন করতে হবে। আচ্ছা, আর এই পাশে হচ্ছে একটা সুভিনিয়ার শপ আছে, গিফট শপ। এখান থেকে হচ্ছে হ্যাট বা কোনো কিছু আপনি চাইলে কিনতে পারবেন, এখান থেকে সবার জন্য উন্মুক্ত, এখান থেকে কিনতে পারবেন। আমি আর ভিতরে যাচ্ছি না, কারণ স্কট ছাড়া সময় হয়ে যাবে, তাড়াতাড়ি স্কটের দিকে চলে যাই, গাড়ি মিস করা যাবে না, বেশি দূরে হাঁটাচলা করা যাবে না। ও যারও চাঁদের গাড়ি আসতেছে এখনো, লোকজন সব আসতেছে, অনেকের গাড়ি পিছনে। আমাদের গাড়িও মোটামুটি লেটই ছিল, গাড়ি চেঞ্জ করতে হয়েছে। ভাই এখান থেকে শুধু একটু গাড়িটা আমরা দেখাই আপনাদেরকে সাজেকের।
ঝড় পাহাড়ের মধ্যে
জাস্ট ইমাজিন করেন কি পরিমাণ মানুষ, খালি গাড়ি আর গাড়ি, যা দেখা যাইতেছে সব খালি গাড়ি, সবাই সাজেক যাইতেছে। ওই দিক থেকে সূর্য পড়তেছে, আশা করি অন্ধকার আসার কথা না। আপনাদেরকে আমি সাজেকের চাঁদের গাড়ির বিষয়টা ছোট্ট জিনিস দেখাই। যেমন আমার এই চাঁদের গাড়িটা, এটার মধ্যে হচ্ছে কিন্তু আপনি ছাদে উঠতে পারবেন না, ছাদ একদম লক, ঠিক আছে? শুধুমাত্র এখানে যে দাঁড়ায় দুই একজন ঝুলা ঠুলা যাইতে পারবেন। বাট আরেকটা চাঁদের গাড়ি আছে যেটা একটু এক্সপেন্সিভ এটার থেকে, সেটা হচ্ছে এই চাঁদের গাড়িটা, সাফারির মতো। এটার উপরে হচ্ছে পুরোটাই খোলা, এই ট্রিপলটা চাইলে দিয়ে দিতে পারে আর চাইলে খোলা রাখতে পারে। তো আপনি প্রতিটা সিট থেকে দাঁড়াই হচ্ছে বাইরের ভিউ দেখতে পারবেন। সেটা হচ্ছে দুই রকম চাঁদের গাড়ি। আমাদের ভাইরা যে দাঁড়ায় দাঁড়ায় যাবে তারা ভিউ দেখবে।
এই মুহূর্তে আমরা কিন্তু অলমোস্ট সাজেক চলে আসছি, এখন আমাদের জাস্ট লাস্ট তিন কিলোর মতো বাকি। বাট এই যে আমাদের গাড়ি হচ্ছে রেস্টে গেছে, সিএনজি রেস্টে গেছে, ওই যে ওই পাশে গাড়ি দেখেন ইঞ্জিনের বনাট খোলা, পিছনে গাড়ি রেস্টে এবং সামনে গাড়ি হচ্ছে রেস্টে। এটা হচ্ছে রেস্টিং পয়েন্ট, এটার উপরে থেকে আরও উপর পর্যন্ত কিন্তু গাড়ি, অনেকগুলো গাড়ি রেস্টে গেছে, কারণ এই লাস্টের তিন কিলো হচ্ছে আপনার প্রচণ্ড রকম খাড়া ঢাল, আর ইঞ্জিনটা এখন এই মুহূর্তে হচ্ছে আপনার ঠান্ডা করতে হবে। ইঞ্জিন ঠান্ডা না করলে এই লাস্টের তিন কিলো যায় অনেক গাড়ি আটকায় যায়। এই গাড়িগুলো জায়গা পাচ্ছে না, এগুলো সামনে যায় রেস্ট নেবে, সব গাড়ি একটু রেস্ট নেবে, রেস্ট নিয়ে দেন হচ্ছে আপনার বাকি তিন কিলো উঠবে। আরে রয়্যাল এনফিল্ড নিয়ে চলে আইছে, বাইকার ভাইদের দেখে তো মন ভালো হয়ে গেছে আসলে, যে পরিমাণ বাইকার বাইরে আসছে। আমাদের ড্রাইভার ভাই কল করছে যে গাড়ির ইঞ্জিন যথেষ্ট ঠান্ডা হয়ে গেছে, চলে আসেন। এটা হচ্ছে আমাদের গাড়ি। কি না আর জানি না বাকিরা কে কোন দিকে আছে। ভাইরে ভাই এত সুটকেস নিয়ে কারা আইছে, ওরে সুটকেস। পাহাড়ে হাঁটা কিন্তু প্রচন্ড রকম রিস্কি, গাড়ি কিন্তু কোনো রকম ভাবে আপনার জন্য ব্রেক করতে পারবে না। যে পাহাড়ের ভাইরা হচ্ছে ট্রাভেলিং করে তিনজন নিয়ে দেখেন, এই হচ্ছে জার্নি। তার আরেকটা জিনিস দেখে দেখছেন, এটা হচ্ছে গাজি ট্যাঙ্ক, মানে পানি নিয়ে যাওয়া হইতে সাজেকে কিন্তু পানির প্রচন্ড রকম কষ্ট। সাজেকে সবসময় চেষ্টা করবেন কোনোভাবেই জানি পানি অপচয় না করেন, যতটুকু দরকার শুধু ততটুকু ইউজ করবেন। এইভাবে হচ্ছে নিচ থেকে পানি কিন্তু টেনে নিয়ে আসা হয়। আমার দেখা এখন পর্যন্ত ছয় থেকে সাতটা গাড়ি উঠলো এইভাবে। আপনি দেখবেন রাস্তার সাইড থেকে ভিজা গাড়িগুলো থেকে হালকা পানি লিক করে, মানে ট্যাঙ্কারগুলো থেকে। তো সাজেকে পানির কিন্তু খুবই কষ্ট, প্রয়োজন না হইলে অপ্রয়োজনীয় কাজে কোনোভাবেই পানি নষ্ট করবেন না। ফাইনালি ভাই আমরা চলে আসছি হচ্ছে সাজেক উপত্যকা, মানে সাজেকের একদম উপরে। জীবনে প্রথমবার সাজেক ভ্রমণ। রাস্তার যে ভিউ দেখছি তা দেখে তো অস্থির লাগতেছে। আপনাদের এই পাশটা একটু ভিউ দেখাই, ব্যাগ তো নামে নাই, ব্যাগ নামা শুরু হইতেছে। এটা আরেকটা রিসোর্ট, জানি না আমার রুম কোন রিসোর্টে পড়ছে, যেহেতু আমি গ্রুপের সাথে আসছি। ভাই শুধু দূরের ভিউ দেখেন, হয়তো ক্যামেরায় দেখা যাইতেছে না। ও দাঁড়ান, ভিউ একটু জমায় রাখি, আস্তে ধীরে ব্যাগ ট্যাগ নামাই, তারপরে কোন দিকে যাই তারপর থেকে আপনাদেরকে দেখাই। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সেফলি আমরা সাজেক চলে আসছি ইনশাল্লাহ। এই হচ্ছে আমার হোস্ট। এই হোস্ট রুম কই?
আসসালামু আলাইকুম ভাই।
হোস্ট আমরা সফল। আপনার কি প্রথম সাজেক?
হ্যাঁ হ্যাঁ, প্রথম সাজেক।
ও হোস্ট আর আমার তাহলে দুজনেরই প্রথম সাজেক, বুঝেন। হোস্ট আমার ঘুরতে নিয়েছে, তারও প্রথমবার সাজেক।
আমাদের দুজনের নতুন অভিজ্ঞতা হবে।
চলেন রুমে চলেন, রুমে চলেন, ফ্রেশ হইতে হবে এবার। তো আমার রুম পড়ছে হচ্ছে গ্র্যান্ড সাজেকে তিনশো চার, পরিচিত ভাইগো সাথী। তাহলে আরো একতলা উপরে না ভাই? না এই যে ভাইয়ের সাথে আমাকে রাস্তায় হচ্ছে যে গাড়ি থেকে আলাদা করে দিছে।
খাবার রেস্টুরেন্টের ইয়া খুঁজতেছিলাম, ওরা কি বলে চিনি না, পরে যে ঝামেলা না।
না ভিউ তো ভালো, তাইলে আমরা কি মিজো
খুলো।
তিনশো চার।
ভাই আমরাই পড়ছি তাইলে, আল্লাহ মিলাই দিছে ভাই, বাইচা গেছি। আমি একলা তো, আমার ওই গাড়ির পরে কিন্তু আমি আবার চেঞ্জ করছি, আবার একটা হুজুর ভাইদের গ্রুপ পড়ছে পাঁচজন, তারা আলাদা হবে না, কারণ আমি একাই।
আবারও
কারণ আসলে তারা আমার দিক তাকায় বলছে ভাই আমরা পাঁচজনই বন্ধু মানুষ, একসাথে যাইতে চাই। আমি ঠিক আছে আবার চেঞ্জ করি, কি করার। তো সাজেক হচ্ছে আমাদের দুপুরে খাওয়া দাওয়ার টাইম এখন, আর এটা হচ্ছে জম্বি রেস্টুরেন্ট। এখানে হচ্ছে আমাদের দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা। এই পাশে সব ব্যাম্বো চিকেন রেডি হইতেছে। সাজেকে কিন্তু বিভিন্ন রকম প্যাকেজ আছে, আপনি হচ্ছে ফুল প্যাকেজ খাইতে পারবেন পাঁচশো থেকে ছয়শো, তিন বেলা, সকাল দুপুর। আর এই মুহূর্তে প্রচুর কেউ আছে। সাজেকে দুপুরে লাঞ্চের পরে আপনাদের চায়ের সাথে ভিউটা দেখে ভাই, ও এই ভিউ দেখার জন্য বারবার ফিরা যায় সাজেকে। এখন সময় হচ্ছে চারটা, আমরা বিকালে ঘোরার জন্য বেরোয় গেছি, বাকি ভাইরা দাঁড়ানো আর আমি হচ্ছে উপরে। কখনো চাঁদের গাড়িতে উপরে বসে নাই রে ভাই, বেশ ভয় লাগতে আছে আল্লাহ। গাড়ির উপরে উঠা যাওয়ার মজাই আলাদা, বাট একটু রিস্ক আছে, ধইরা রাখতে হবে আপনার, কিন্তু ভয় ভয় লাগে বেশ। সাজেক টিউবিং। আমরা এখন কংলাক পাহাড়ের দিকে যাচ্ছি। এই পাশে নতুন কিছু রিসোর্ট করতেছে, বাট এই রিসোর্টগুলোর ভিউ কিন্তু সেই হয়, এগুলোর ভিউ সুন্দর, এটা ভিউ ভালো। আমরা এখনো কংলাক পাহাড়ের মিশনে আছি, ওই উপরে যাব আমরা। ভাই ওই রিসোর্টে যারা থাকে তারা কিভাবে থাকে? আমরা তো সাজেকের হচ্ছে যে মেইন রোড, মানে সাজেকের মেইন উপত্যকাটা উঠলেই হচ্ছে আমরা রুম নিছি। ওই যে লাল রিসোর্টগুলা, ওদের ভিউ তো সুন্দর। যাদের সিএনজি আছে তারা এই পর্যন্ত সিএনজি নিয়েই আইছে, গাড়িও আইছে, চাঁদের গাড়ি। আমাদের গাড়ি অনেক দূরে আমরা ছেড়ে দিছি, আমরা পুরাটা হাইট আসতেছি। মিশন হচ্ছে কংলাক পাহাড়, মানুষজনের জ্যাম লেগে গেছে তো ভাই। সাজেক আসছি তাতেই যান বেড়ে গেছে, চিন্তা করেন। সাজেকের উপরে হচ্ছে কংলাক, কংলাকের এই জায়গায় রিসোর্ট, এই যে সিঁড়ি বানাইতেছে। তবে এই সেই রিসোর্ট যার জন্য হচ্ছে ওই সিঁড়ি বানাইতেছে, এত কষ্টের সিঁড়ি। কত কইরা দাও দাও, তিনটা দাও, তিনটা দাও, আরেকটা দাও।
কি বলে, কয় টাকা করে?
দশ টাকা করে, আবার ফেরত দিয়ে যেতে হবে।
যে তিনটা ভাইয়া।
তিনটা দাও।
এত উঁচু পাহাড়ে উঠতেছি, আপনি একটা ভিডিও নেন।
এই যে কংলাক পাহাড় কেন বলে জানেন?
কেন?
এই যে কঙ্কালের মতো তাকায় দেখেন, নাক
ও বাবু রে।
আর চোখটা মানে কঙ্কাল, এই জন্যই বলা হচ্ছে কংলাক পাহাড়।
হ্যাঁ তাহলে ভাই আমি যাই। হ্যাঁ হ্যালো গাইস, আমরা এখন আসছি কংলাক পাহাড়। এই যে দেখতে পাচ্ছেন কংলাক পাহাড়ের এটা চোখ, এটা নাক, ওইটা চোখ।
এই ওইটা একটা চোখ, সিরিয়াসলি এটার জন্যই কিন্তু বলা হয় কংলাক পাহাড়।
জি জি অবশ্যই।
কেউ এটা ইচ্ছে করে খোদাই করছে না কেমনে হয়ে গেছে আল্লাহ জানে, বাট এই জন্যই বলা হয় কংলাক। এই যে এখান দিয়ে সিরিয়াস উঠা যান,
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ভাই।
জায়গাগুলো প্রচণ্ড রকম রিস্কি ভাই। এখান দিয়ে যে ভিউ মনে দাঁড়ায় দেখি, কিন্তু এই পাথরগুলো খুব স্লিপারি, লাঠি আপনার একটা নিতে হবে। আচ্ছা উপরেও রিসোর্ট আছে, সকাল ইকো রিসোর্ট। ভাই এইখানে হাইটা ডেলি রিসোর্টে উঠে কেটা?
সেটা তো চিন্তা করতেছি আমি।
এই রিসোর্টগুলোতে থাকে কারা ভাই? আমি তো সত্যি জানতাম ভাই, এই রিসোর্টে থাকে কেটা? এতদিন হাইটা প্রতিদিন এই এই খাটনি কইরা।
তুই চলে কেমনে তুই কাট নাম কেমনে?
আচ্ছা ওইদিকের ভিউ পয়েন্টে যাই গিয়া, চলেন। কংলাক পাহাড়ে আপনাদেরকে স্বাগতম। এত দূর মাথা উঠার পরে ভালোবাসাগুলা গল্লগুলা, তোমরা পাহাড়ে থাকো। হ্যালো, কি কিউট, উপরে কিউট হইতেছে আমার সামনে, চেষ্টা করতেছে যতবার আমি কিছু খাওয়াই, দেখো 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 করতেছে, কি হয় কেমনে নামতেছে। আর ডাস্টবিন ইউজ করবেন, অযথা ময়লা করবেন না। এরকম একটা চায়ের সাথে পরিবেশ, ঠিক সূর্যটা অস্ত যাইতেছে আর একদম আমার চা বরাবর আমি ঠিক যেখানে বসছি এখান থেকে যেই সূর্য অস্তটা দেখা যায়, এই অনুভূতিটা আপনাদেরকে আসলে বলার মতো না। ঠিক কংলাক পাহাড়ের উপরে আমি এখন। তো এটা ছিল হচ্ছে আমাদের সাজেক ভিডিও। আজকে এখান থেকে বিদায় নিতে চাচ্ছি, আর ভিডিও বানাইতে মন চাচ্ছে না। আমি এখন শুধু সানসেটটা এনজয় করতে চাইতেছি। আমি আবার আপনাদেরকে একটু দেখাই ভাই, খালি ভিউটা দেখেন, সূর্যটা পড়তেছে, উপরে ভিউ পয়েন্ট, ওইদিকে অনেক মানুষজন আছে, এদিকে এক ভাইরা হচ্ছে ক্যামেরা সেট করে রাখছে, ওনাদের বন্ধুদের মোমেন্ট ক্যাপচার করতেছে। সূর্যটা ঠিক আমার সোজা বরাবর একদম পড়তেছে। ঘুরতে হবে জীবনে অনেক, টাকাও জমাইতে হবে, সেভিংসও করতে হবে, সম্পদ অ্যাসেট জীবনে সবই করতে হবে, কিন্তু ঘুরতে হবে। কারণ যদি না ঘুরে নেন না, বয়সের কালে ধরা খেয়ে যাবেন, শরীর নিয়ে পারবেন না ঘুরতে। একটু ঘুরে নেন, অল্প কিছু টাকায় ঘুরে নেন। ঘুরলে জীবনে যে উপভোগটা করতে পারবেন না, ওইটার অন্য কোনো কিছুতে পাবেন না। ওকে, আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেকেরই ভালো লাগছে। কমেন্ট করে আমাদেরকে জানাবেন ভিডিওটা কেমন ছিল, আর নেক্সট কোন টপিক্স আপনাদের ভিডিও বানানো যায়, বা সাজেকের বিষয়ে আপনারা যা যা জানতে চান আমাকে কমেন্টে বলবেন। অনেক ইনফরমেশন থাকতে পারে যেটা আমি ভিডিওতে বলি নাই, সো এটা আমাকে কমেন্টে জিজ্ঞাসা করলে আমি এটা কমেন্টে আপনাদেরকে রিপ্লাই দিয়ে জানাই দেবো ইনশাল্লাহ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সাজেক থেকে।